মনের আশা পূর্ণ করো না, বাইরে বাইরে করে দাও রাস্তা দিকে। পুলিশটা ঠান্ডা হয়ে যাবে এখন।
ওই যে কেমনে ঘুরে যাচ্ছে।
ওকে যাইতে সময় দে, যাইতে সময় দিব না,
ওটা মরে আছে না?
যাইতে সময় দিব না, যাইতে সময় দিব না।
মরছে মনে কটা মরছে।
ওই দূর একটা কই রে আর দিতে যদি আছে মরে গেছে। রোজানা বুঝি বুঝি মরে গেছে। আল্লাহ
হায় হায়, ওর চাপে না কে, চাপে না কে, যায় না কে, যায় না কে। এই যে এই যে এই যে এই যে, এই যে।
এই
কেমনে গুলি করতে থাকলো।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ওই চাপাই দিতে।
আল্লাহ তুমি মানুষকে বাঁচাও, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম,
ওইটারে কেমনে মারবে?
ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, এই এই ওই জ্বরে ধরে লেগে গেল।
মাবুদ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ রে তুমি ডাকি নাও, আল্লাহ ঠান্ডা করে দাও।
ওরা ধরে ওরা ধরে লেগে গেল। ওই যে মরেই রয়েছে। ওই যে তুমি চাপো, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও।
এই দুনিয়া
ওই যে ওই জ্বরে ধরে লেগে গেল। ওই জ্বরে ছেঁচা মারতে গেল। ওই দিকে যাও, তুমি ওইদিকে যাও।
আরে আল্লাহ,
ওই যে আর গুলি লাগছে।
ওইটাই মরে নি ভাইয়া, ওইটা মাথা উঠে পুরো খারাপ হয়ে গেছে। এ এ এ দিল দিল।
শেষ। একটা, দুইটা, তিনটা, চারটা, ওই জায়গায় কয়টা?
চাইটা।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
ওই যে ওই জ্বরে আলগা লেগে যাবো।
আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো,
ওই লাইট টাইতেছে কেমনে।
আল্লাহ পুলিশ হেদায়েত দাও,
এই এই কিলো।
এই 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 এই
পুলিশ হেদায়েত দাও।
আয় হায় আয় হায়,
ওইটা শেষ, ওইটা শেষ, ওইটা শেষ।
একটা শেষ। আয় আয় হায় আয় হায়, শেষ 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 শেষ
আল্লাহ রে,
কি করতেছে রে মাইরা লাইয়া
শেষ শেষ।
ওই দেখ, ওই দেখ, ভাইয়া ভাইয়া।
রোজা পাক কত লাখ মাইরা রইছে রে আল্লাহ। বাকির কেন বাকি।
পাড়ায় দিয়া পরে মারতাছে গুলি, পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে হেরপর গুলি মারতাস। তুমি ওই সাইডে তুমি দেখো না।
খানকির বলে কেমনে মারতাছে গুলি।
ওই দাও, ওই দাও, আবার বাইরে যাইতাছে। এ হে রে, এ হে রে, ধরছে ধরছে।
দিতে জানি করছে গো, দিতে দি মইরা রইছে,
এই যে
মইরা রইছে গো।
এ এ এ হে রে, এদিকে এদিকে এদিক জানলা আটকাও। গুলির ভিতরে গুলি করতেছে, গলির ভিতরে গুলি, গলির ভিতরে গুলি করতেছে, গুলির।
মাথা বাইর করিস না।
এই এই ওরা ধরছে রে। এ এই তোর জামাত শিবিরের মামলা দিয়ে দিব রে।
হ্যাঁ
আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।
আউ
এ রে মাথা বাড়াই বাড়াই বাড়ি। এ এ রে
আরে ওই যে এখন মেরা লাইলো রে।
জায়গার ভিতরে মেরা লাইলো।
ওই যে ওই যে মরে গেল, ওই যে ছেলেটা দৌড় দিতে যায়, ওই যে ওই যে।
আর ওই জায়গায় ওই যে একটা ছেলে হাত উড়েছে, হাত উড়াইছে না, নিয়ে থাক, নিয়ে থাক বাবারে, নিয়ে থাক। ওই যে বেটাটা হাত উঠে ধরেছে কে, ওই যে গেঞ্জি, ওই হাত
ওই যে মহিলারা কেমনে মারতাছে, ওই যে মহিলারা কেমনে মারতাছে।
আরে বেডিরে মারতাছে, বেডিরে মারতাছে, আল্লাহ বেডিরে মারতাছে,
মাথা বাইর করিস না বেটা, তোরা সব
বেডিরে মারতাছে।
এই এই দেখেন আপনারা যান,
যাই মাথায় গুলি মুলি লাগবো।
ওইদিকে যান, ওদিকে যান।
দে আজে বান্দা দে আজে, দেখ এই দেখ এই দেখ এটা দেখ,
আয় মোল্লা শেষ, মোল্লা শেষ।
হ্যাঁ মোল্লা আহ
আরে মামলা চাইছিল বিতে পেরে দিব, ছাইরা দিয়া গুলি করে মেরা লাইলো। ওই ধান ওই যে দেখছো, ওই যে গাড়ি যে জ্বালাইছে দেখছো, ওই যে ওই যে ওই যে পরে রয়েছে।
ওই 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 ওই
মাবুদ আল্লাহ তুমি
চাইছিল মামলায় ভরবো খালু, তারপরে এই যে
ওই দেখ বেডিরে কি করে, দেখ বেডিরে দেখ কি করে।
এটা কেডা,
আল্লাহ
মাবুদ আল্লাহ গো,
ওই যে মোল্লা শেষ।
কোন মোল্লা ভাইয়া?
ওই যে এনতে যে বাইর করলো, মনে হয় কিভাবে বয়া ছিল।
সবার জীবন রক্ষা করো আল্লাহ।
আয় হায়, ওই যে বুকে মুখে রক্তর শেষ নাই, ওই যে টাইম একটা বাইর করছে।
হ্যাঁ ভিতরে অনেক গিলা মরছে,
অনেক কি মারছে ভিতরে। এই খালু খুললেন না, খালু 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 খুললেন না খালু।
ভিতরে অনেক গিলা মরছে গো,
খুলো না খুলো না খুলো না
ওই দেখ, ওই রক্ত মক্ত যাবে রে, দেখছো?
ভাইয়া। দেখো হ্যাঁ রক্ত এন্দাও দেখো ওই ছেলেটা।
বুকে মুখে রক্ত শেষ নাই দেখ।
বাপ রে বাপ! দর্শক দেখলেন, এটা হচ্ছে বাংলাদেশের ভিডিও। বাংলাদেশের যাত্রাবাড়ি বলে একটা থানা আছে, যাত্রাবাড়ি থানা এবং বংশাল থানা। এটা যাত্রাবাড়ি থানার সামনের ঘটনা, যেটুকু বুঝছি। এই যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের ওদিকে যে সাদা বিল্ডিংটা আপনারা দেখছিলেন, ওই যে সাদা বিল্ডিংটা, ওটা যাত্রাবাড়ি থানা, যেটা আর কি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম। তো দেখলেন পুলিশ কিভাবে গুলি চালালো, মানে বুক কেঁপে যাওয়ার মতো ব্যাপার আর কি। পাশের বাড়ি থেকে কেউ একটা ভিডিও করেছেন এবং সেখানকার মানে ওখানে যারা ছিলেন তাদের মধ্যেও যে একটা চোখের সামনে গুলি চলছে, এত মানুষের মৃত্যু তারা দেখতে পাচ্ছেন, ফলে সহ্য করা মুশকিল। মহিলারা তো দেখছেন, তাদের কি উদ্বেগটা তৈরি হয়েছিল। এখন বিষয়টা কি, পুলিশ হঠাৎ করে কেন গুলি চালালো এইভাবে? যেটা খবর দর্শক, ওখানে থানা ঘেরাও হয়েছিল। থানা ঘেরাও এমনিতে ওই ঘেরাও হচ্ছে তাড়া করছে, ঘেরাও হচ্ছে তাড়া করছে, এরকম ব্যাপারটা হচ্ছিল। তারপরে এবারে আবার মানে ঘেরাও করে ফেলছিল, এমন একটা অবস্থা। দুটো থানা ঘেরাও ওখানে হচ্ছিল, একটা বংশাল থানা, একটা যাত্রাবাড়ি থানা, 5 তারিখে, 5 আগস্ট সোমবার। তো যখন ঘেরাও বিষয়টা হয়ে যাচ্ছিল তখন এইভাবে ফায়ারিং এর একটা সিদ্ধান্ত হয় পুলিশের তরফ থেকে। তো পুলিশ এইভাবে ফায়ারিং করেছে। দুটি থানা ঘেরাওয়ের যে হিসেবটা মিডিয়া রিপোর্ট অনুযায়ী, বংশাল থানা এলাকাতে, বংশাল থানাটা আলাদা যা বুঝতে পারছি, এটা যাত্রাবাড়ি, এখানের ক্ষেত্রে বলা হচ্ছে 10 জন মারা গেছেন, মানে মিডিয়া রিপোর্ট, আমি অ্যাকচুয়াল মানে কত সেটা বলা খুব মুশকিল। আর বংশাল এলাকাতে 5 জন, টোটাল 15 জনের মৃত্যু বলা হচ্ছে এই ঘেরাও এবং ফায়ারিং, পাল্টা ফায়ারিং এ। আর জখম হয়েছেন অন্তত পক্ষে 265। দেখতেই পাচ্ছেন ওই যে পিলারের গায়ে তো সব লুকিয়ে পড়েছিলেন, ভালো করে দেখবেন। দেখুন, সব পিলারের গায়ে কেরম শুয়ে পড়েছেন, এই যে সব শুয়ে শুয়ে আস্তে আস্তে যাচ্ছেন না, দেখুন এই যে সব এই যে উঠে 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 কেউ কেউ চলে যাচ্ছেন। এটা খুব ক্লোজলি ছবিটা তোলা হয়নি, আর খুব ক্লোজলি তুললে আমরা দেখাতেও পারতাম না, কারণ খুব সেন্সিটিভ ভিডিও, এই ভিডিও ইউটিউবে দেখানো যেত না। যেহেতু লং থেকে তোলা, একটু বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন, সেই জন্য আমি এটা প্লে করে দেখাতে পারছি। তো একটু আন্দাজ করে নিতে হবে যে এই যে পিলারের নিচেতে সব যখন গুলি চলছে, ওই পিলারের নিচেতে শুয়ে রয়েছেন অনেকে, এই যে সব শুয়ে রয়েছে, তার মধ্যে অনেকে ওই গুলিতে মারাও গেছেন, আরো হয়তো অনেকে ছিলেন। তো তারপরে এর আগে অনেকে পালিয়েও গেছেন, তারপরে জখম হয়েছেন কেউ কেউ। তারপরে আস্তে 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 পুলিশের পুরো টিমটা এগিয়ে আসে, আস্তে আস্তে একেবারে সাফ করে দেয় কার্যত বলা যায়। তো তার মধ্যে অনেকের মানে প্রাণ চলে গেছে, আর জখম তো প্রচুর, মানে ফিগার যেটা বলছে।
ভালো করে এই জায়গাটা দেখলে, আমি শুরুর দিকে দেখাতে পারলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই যে লুকিয়ে পড়া, যখন ফায়ারিংটা হচ্ছে, এই যে দেখুন, এই যে নিচে বসে পড়েছেন, সব বসে পড়েছেন, দেখতে পাচ্ছেন, বসে পড়েছেন, দেখবেন সব শুয়ে শুয়ে আবার এদিক ওদিক করে চলে যাওয়ার চেষ্টা হবে, শুয়ে শুয়ে এদিক ওদিক করে চলে যাওয়ার চেষ্টা হবে। মানে যখন থানা ঘেরাও বিষয়টা হচ্ছিল তখন আর কি এবার পুলিশও তো আতঙ্কে পড়ে গেছে কি হবে, কারণ পুলিশের উপরে তো সব চলছে না অত্যাচার, তারা আতঙ্কে রয়েছে। এই যে দেখুন, এই যে শুয়ে রয়েছে, কেউ কেউ উঠে পালানোর চেষ্টা করছেন, সবাই উঠে পালাতে পারেননি। তারপর পুলিশও গুলি চালাতে চালাতে এগিয়ে গিয়ে আসে, এগিয়ে গিয়ে আসে। তো ওই যে দেখুন এখনো ওই বাঁদিকে পিলারের নিচে কতজন বসে রয়েছেন, কতজন বসে রয়েছেন, বুঝতে পারছেন তো? এরকম 265 জন শুধু মিডিয়া রিপোর্ট জখম হাসপাতালে। এবার সেখান থেকে কতজন মারা গেছেন পরবর্তীকালে কে জানে। মারাত্মক ভিডিও, বুক কেঁপে কেঁপে যাওয়া ভিডিও। এখন কার দোষ, পুলিশের দোষ নাকি মানুষের দোষ, সেটা আমরা এখান থেকে ততটা বিচার করতে পারবো না। আমরা জাস্ট ভিডিওটা দেখছি, গুলি চলছে, মানুষকে লক্ষ্য করে গুলি চলছে, মানুষ মারা যাচ্ছেন, একটা দেখলেই তো একটা ব্যাপার লাগে না। তো এখন ওখানের বিষয় নিয়ে অনেক চর্চা হচ্ছে, এই যে থানাকে ডাইরেক্ট ঘেরাও করে ফেলা, পুলিশকে মেরে ফেলা, এটা যেমন একটা অন্যায়ের, এবং পুলিশ অনেক সময় নিরাপত্তার জন্য তারা গুলি চালাতে বাধ্য হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে পুলিশ কেন গুলি চালাবে, ওই অমককে কেন, সাইদকে কেন গুলি চালিয়েছে, তার রেসটা পড়ছে, পুলিশের উপরে ক্ষোভ বেড়েছে, সেই জন্য পুলিশের দিকে ধাওয়া করা থানা। এবং আপনারা শুনেছেন এর আগে একটি জায়গাতে সম্ভবত এনায়েতগঞ্জ বলে নামটা মনে হচ্ছে, ওখানে হামলা হয়েছে, থানাতে পুলিশকে মেরে ফেলা। তো পুলিশ অনেক সময় আতঙ্কের বশে গুলি চালাতে বাধ্য হচ্ছে। এটা হচ্ছে 5 তারিখ সোমবার, বুঝতে পারছেন ওই দিনটা কেমন ছিল। তো এই সময় তো যাই হোক, আমি আবার বলছি, পুলিশের দোষ না মানুষের দোষ, কেন ঘেরাও করতে যাবে আর কেন গুলি চালাবে, এটা আমরা এখান থেকে ততটা বলতে পারবো না। জাস্ট ভিজুয়ালটা এসছে, একেবারে বুক কাঁপিয়ে দেওয়া একটা ভিজুয়াল সেটা। এবং এই ভিজুয়াল সামনে আসার পরে যেটা শুনছি, আরো পুলিশের প্রতি ক্ষোভটা বেড়েছে, যারা আর কি ওইসব মুভমেন্ট টুভমেন্ট করছিলেন তাদের মধ্যে। ভিডিও সামনে যেহেতু চলে এসছে গুলি চালানোর, মানে গুলি চালানোর যে ভিডিও, তারপর আরো অন্যান্য জায়গাতেও পুলিশের উপরে অনেক হামলা হয়েছে, আপনারা শুনেছেন। তো যাই হোক, বিষয়টা খুবই একটা বীভৎস ব্যাপার। কি যে হচ্ছে আলটিমেট আমরা কি বলবো, সেখানকার সরকারের ফেলিওর একটা, যদিও এই সময় টালমাটাল অবস্থা হয়ে গেছিল, তো এই আর কি, মানে কৌশল, প্রসেস, তারপরে উগ্রপন্থাকে বাড়তে দেওয়া, হ্যাঁ, তারাও থানা পর্যন্ত চলে আসছে, পুলিশকে মেরে ফেলছে, মানে এই সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি আর কি। মানে দেশটা এমন যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়টা এমন কখনো কখনো বলা হচ্ছে শাসক পুরো দাপটে রাখে, গণতন্ত্র নেই। আবার যখন পাল্টা হচ্ছে তখন শাসক পালাচ্ছে, প্রধানমন্ত্রী পালিয়ে আসছেন, অনেকে পালিয়ে যাচ্ছেন, ওরা লুকিয়ে পড়ছেন, পুলিশ মারা যাচ্ছেন। মানে কেমন একটা মনে হয় না যে এই দেশটা আমাদের ভারতের একটা অংশ ছিল, মনে হচ্ছে কেমন দেশ একটা, এই কি দেশ রে বাবা, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি বলে গান আছে, এই হচ্ছে দেশের পরিস্থিতি। আমি তো ভিডিও পরপর করছি, আমি তো এর অবস্থার পরিবর্তন আমি খুব বেশি ভাবতে পারছি না। আজকে হয়তো খানিকটা থামবে। দেশের যা অবস্থা এবং মানুষের যা মন মানসিকতা এবং শাসকেরও ওই আর কি, যখনই বসবো মসনদে লুটে পুটে খাবো, যা খুশি করবো। আমি হাসিনাকে একবারও ক্লিন চিট দিচ্ছি না। হাসিনা ভারত বন্ধু, অন্য অ্যাঙ্গেলে অন্য সেন্সে ভাবতে পারি, কিন্তু হাসিনা ওখানে গণতন্ত্রকে হত্যা করেছেন, এটা কিন্তু আমি এক বাক্যে বলবো। মানুষের ভোটাধিকার যদি প্রয়োগ করতে না দেওয়া হয়, সে যে যিনি যেখানেই হন না কেন, তাকে আমি সাপোর্ট করতে কখনো পারি না। ওখানকার মানুষগুলো ওই টাইপের আবেগের, সে নিয়ে আমাদের জামাত মানসিকতা, অমক মানসিকতা, সেটা নিয়ে অন্য প্রশ্ন, আমরা সেটাকেও সাপোর্ট করছি না। কিন্তু মানুষের ভোটাধিকার যদি কোথাও হরণ করা হয়, একে সাপোর্ট করা যাবে না। তো যাই হোক, সব মিলিয়ে বিষয়টা হচ্ছে এমন জটিল পরিস্থিতি যে দেশটা তখন ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আর বাংলাদেশ শুনছি রোজ একবার করে স্বাধীন হচ্ছে। যখন গোটা দেশ ব্রিটিশ শাসন মুক্ত হয়েছিল তখন একবার স্বাধীন হয়েছে, পাকিস্তানের সঙ্গে যখন আলাদা হলো তখন একবার স্বাধীন হয়েছে, আবার 5 তারিখে নাকি স্বাধীন হয়েছে। তো কতবার একটা দেশ স্বাধীন হবে? আবার দেখবেন এই যে এখন অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে, এবার দেখবেন এদেরকে সরিয়ে আবার যখন নির্বাচন হয়ে কেউ একটা সরকারে আসবে, সেটাও সহজে হবে না, আমি আগের ভিডিওতেই বলেছি, শুনে নেবেন। তখন হয়তো শুনবো আর একবার স্বাধীন হলো, স্বাধীনই হয়ে যাচ্ছে। একটা স্বাধীন প্রাপ্ত একটা দেশ যদি ঠিকমতো করে গণতন্ত্র কায়েম করে প্রতিষ্ঠা, একটা সরকারের পতন হতেই পারে, একটা সরকারের পতন হতেই পারে, কিন্তু পতন মানে সব পালিয়ে যাবেন, দেশ বিদেশ ছেড়ে পালিয়ে যাবেন, যারা মন্ত্রী আছেন তাদেরকে ধরে ধরে পেটানো হবে। তারপরে আমি দেখছি যে সরকারি অফিসার যারা, তারাও শিকার হয়ে যাচ্ছেন। অ্যাটর্নি জেনারেল তিনি পদত্যাগ করছেন, বিচারপতি পদত্যাগ করছেন, ওখানে যে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যিনি দায়িত্বে ছিলেন পাপন, তিনি পদত্যাগ করেছেন। ওখানে আপনারা শুনেছেন যারা ক্রিকেটার, যারা আওয়ামী লীগের এমপি হয়েছেন, তারাও শিকার হয়ে গেছেন। তাদের সঙ্গে যে বিজ্ঞাপন দাতারা বিজ্ঞাপন দিতেন, সে বিজ্ঞাপন বন্ধ হয়ে গেছে। তাছাড়া কত কি চলছে, ঘরে টরে আগুন। আমার কাছে একটা ভিডিও আছে সাকিবুল হাসানের, আমি সেটাও চেষ্টা করবো দেখানোর। এই কি রে বাবা, একটা সরকারের পতন হতেই পারে, কিন্তু এটাও ভাবতে হচ্ছে যে কেন এতটা ক্ষোভ। এই গোষ্ঠী সেই গোষ্ঠীর যোগ সব ঠিক আছে, কিন্তু হাসিনা কি ঠিক পথে চলেছেন? হাসিনা কি ঠিক পথে চলেছেন? হাসিনা যদি গণতান্ত্রিক সিস্টেমে মানুষের জনমতের ভিত্তিতে যদি ক্ষমতায় টিকে থাকতেন, তাহলে তাকে কি পালাতে হতো, পালিয়ে আসতে হতো?
পতন হতো, ক্ষমতা হস্তান্তর হয়ে যেত, থাকতে তো পারতেন। আমাদের দেশে তো ক্ষমতা হস্তান্তর হয় সরকারের বদলে, আর পালিয়ে যান নেই কেউ। এখানেই দেখি বাংলাদেশ, পাকিস্তান আর অন্য জায়গায় এইসবই দেখি। আরে কি উগ্র, কি উগ্র রে ভাই! এখনো একটা স্টেবিলিটি আসবে না, গণতান্ত্রিক সিস্টেম আসবে না। একটা সরকার আসবে, সে উন্নয়ন করতে না পারলে, স্বচ্ছভাবে চালাতে না পারলে তার পতন ঘটবে, নতুন সরকার আসবে, আবার হবে। এটাই তো সিস্টেম হওয়া উচিত। ভারতকে দেখে তো শেখা উচিত, এটা তো সিস্টেম হওয়া উচিত। এ কি, তার মানে ওই আর কি জোর জবরদস্তি করে থাকা, ফলে তাদেরকে ওইভাবে হটাতে হয়। আবার দেখবেন যারা ক্ষমতায় আসবে তাদেরকেও হয়, তাদের ক্ষেত্রেও সেই সেম হবে। তো যদি এইরকমই হয়, প্রত্যেকবার যদি রক্ত ঝরতে হয়, গুলি চালাতে হয়, মানুষের প্রাণহানি হবে, তারপর পরিবর্তন হবে, আবার কি দেশ, কি স্বাধীন দেশ? মানুষকে তো ভাবতে হবে। সময় থাকতে থাকতে আমার জনপ্রিয়তা যদি না থাকে বাবা আমি সরে যাব, অন্তত দেশে থাকতে পারবো। এ কি হলো, কি সুখে থাকবেন? কত লুটপাট যায় না, কত কি গুছিয়েছেন, কি সুখে থাকবেন? এমপিতে যা অবস্থা শুনছি ছেলে মেয়েকে নিয়ে, কি হচ্ছে? এবং সাধারণ মানুষেরও ক্ষতি হয়ে যাচ্ছে, শুধু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সাধারণ মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের সম্পদ নষ্ট হচ্ছে। এ কি সিস্টেম, অদ্ভুত লাগে। আমি তো এ সমস্যার সমাধানের কোনো রাস্তা আমি আগামী 10 বছরেও দেখতে পাচ্ছি না। যারাই বলুন যে আমরা হয় স্বাধীনতা এনেছি, আজকেও যা সব দেখলাম বিএনপির, আপনাদেরকে দেখিয়েছি, দেখে নেবেন আগের ভিডিওটা। আমি তো আগামী 10 বছরেও এই মানে একটা গণতান্ত্রিক সিস্টেম, একটা দেশ চলার, এরপরে যে ভোট হবে, কখনো আমার মনে হয় ওই টাইপের হবে, সব একতরফা, সব একতরফা। আমি জানি না সেটাও ঠিকঠাক করে হবে কিনা, দেখা যাক। বলছেন তো অনেকে বলছেন না গণতন্ত্র ফিরে আসবে, দেখা যাক। আমরা তো চাই সেটা। কেউ কেউ বাংলাদেশের লোকেরা দেখছে আমাদের উপরে একটু বলছেন, আপনারা এত কেন বলছেন, আমরা কি বলবো না কেন, বলবো না কেন? আগে তো করে দেখান, করে তো দেখান। এই যে অত্যাচার হচ্ছে সেগুলো বন্ধ করে তো দেখান, তারপরে গণতন্ত্র কায়েম হয় বলছেন, সেটা করে তো দেখান। এই তো সব অবস্থা দেখছি আপনাদের। আমরা তো চাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভালোভাবে থাকুক। আপনাদের ওখানে গন্ডগোল হলে আমাদের উপরে তো চাপ বেড়ে যাচ্ছে। এই তো বর্ডারে প্রচুর মানুষ চলে এসছেন আসার জন্য, তো এটা তো একটা আমাদের সমস্যা, করে তো দেখান, তাই না? কি আছে। তো যাই হোক, যে পরিস্থিতি, যে ভিডিও সামনে এসছে, মানে কোথাও পুলিশ মরছে, কোথাও কোথাও মানুষ মরছে, এমনি সাধারণ মানুষ মরছে, মরছে, এ কি রে বাবা? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।